রাখাল ঠাকুরের মানসপুত্র। ঠাকুরের ভেতরের আধ্যাত্মিক গুণ বা তেজ রাখালের মধ্যে সন্নিবেশিত হয়েছিল। পরবর্তীকালে স্বামী ব্রহ্মানন্দ। পাখির উড়তে দুটো পাখা লাগে। শ্রীরামকৃষ্ণ সংঘের একটা পাখা যদি নরেন্দ্রনাথ ওরফে স্বামী বিবেকানন্দ, অপর পাখাটি তবে রাখাল ওরফে স্বামী ব্রহ্মানন্দ।
হ্যাঁ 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 গো মাস্টার, হ্যাঁ এরে পাগল পাগল লাগছে নি তো? পাগল পাগল লাগছে নি তো?
না না ঠাকুর, আপনি যেমন তেমনটি লাগছে।
বেশ বেশ বেশ।
কাকে খুঁজছেন ঠাকুর? সে তো চলে গেছে।
সে বুঝি আসছে গো, সে বুঝি আসছে।